আমার অনেক অবাক লাগে কেন তুমি এসেছিলে। আমি আজও বুঝিনি কেন এতগুলো দিন ছিলে, কেনই বা ছেড়ে গেলে। অন্য কারো বাহুডোরে নিশ্চয়ই দিন যাচ্ছে ভালো। যাই হোক সব কথা রাখো, এখন বলো কেমন আছো? কান্না কান্না চোখ নিয়ে এখনো কি মিথ্যে বলো? কাপা স্বরে তাকেও কি মিথ্যে ভালোবাসি বলো? যাই হোক সব কথা রাখো, এখন বলো কেমন আছো? আমি মেনে নিলাম সব অভিযোগ, দুঃখ আর শোক। পৃথিবীর সব ভালো তোমারই হোক। যাই হোক সব কথা রাখো, এখন বলো কেমন আছো?